হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
বাঞ্ছারামপুরে শিল্পপণ্য ও বাণিজ্য মেলার উদ্বোধন। স্টাফ রিপোর্টার আলমগীর হোসেনের তথ্যচিত্রে বিস্তারিত জানাচ্ছেন আকলিমা রশিদ ঢালি।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন বিস্তারিত কসবা টিভি।
ব্রাহ্মণবাড়িয়ার বাঞ্ছারামপুরে মাসব্যাপী শিল্পপণ্য বাণিজ্য মেলার উদ্বোধন করা হয়েছে। আজ সকাল 11টায় রোববার পৌর এলাকার ফায়ার সার্ভিস মাঠে নেক্সোরা ট্রেডিং কর্পোরেশন প্রশাসনের সহযোগিতায় মাসব্যাপী এই মেলার উদ্বোধন করা হয়। শুরুতেই ফিতা কেটে বেলুন ও কবুতর উড়িয়ে মেলাটি উদ্বোধনের করেন বাঞ্ছারামপুর উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক ও জেলা বিএনপি সদস্য ভিপি AKM মুসা। উদ্বোধন শেষে আলোচনা সভা অনুষ্ঠিত হয়। আলোচনা সভায় বক্তব্য রাখেন বাঞ্ছারামপুর পৌর বিএনপি সাধারণ সম্পাদক সালে মুসা, বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির অঙ্গসংঘ সংগঠন হারুনুর রশিদ আকাশ ও সহ ছাত্র বিষয়ক সম্পাদক আবু কালাম আবু, সদস্য গোলাম মোস্তফা, বাঞ্ছারামপুর পৌর বিএনপির প্রতিষ্ঠাতা সভাপতি মতিউর রহমান জালু, পৌর যুবদলের আহ্বায়ক ইমান আলী, বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির সহপ্রধান মহিলা দলের সাধারণ সম্পাদক বিউটি আক্তা, বাঞ্ছারামপুর উপজেলা বিএনপির সহসভাপতি গোলাম মোহাম্মদ আবুল আইয়ুম, আব্দুল করিম চেয়ারম্যান জাহাঙ্গীর আলম, যুগ্ম সাধারণ সম্পাদক তাইবুর হাসান মাসুম, অর্থ সম্পাদক আলমগীর হোসেন, পৌর বিএনপির সিনিয়র সহসভাপতি রফিকুল ইসলাম, গিয়াসউদ্দিন মীর, মোশাররফ হোসেন বকুল প্রমুখ। মেলায় দেশের বিভিন্ন স্থান থেকে আসা ব্যবসায়ীরা প্রায় 70টি স্টল দিয়ে অংশ নিয়েছেন। রয়েছে 4টি প্যাভিলিয়ন, 10টি বিভিন্ন রকমের বিনোদন ভাগছে। এতে রয়েছে গৃহস্থালী পণ্যসহ বাচ্চাদের বিভিন্ন খেলার সামগ্রী, খাবারের দোকান এবং শিশুদের বিনোদনের জন্য নাগরদোলা, নৌকা, বিভিন্ন রাইড। আয়োজন কমিটি প্রধান আকরুজামান জানান, 3টা থেকে বিকেল 5টা পর্যন্ত স্কুলের ছাত্রছাত্রী সপ্তাহে একদিন ফ্রিতে রাইড উপভোগ সহ মেলায় প্রবেশ করতে পারবে। Farzana Rashid Dhali, Kasba TV news desk.
Serampore শিল্প এবং বাণিজ্য মেলার মাসব্যাপী উদ্বোধন করা হলো। অত্র মেলাটি যেন সুন্দরভাবে আমাদের ভাবমূর্তি, আমাদের বাঞ্ছারামপুরের যেন সুনাম হয়, সেজন্য আমি সবার সহযোগিতা কামনা করছি। এই বলে আমি আজকে শুভ উদ্বোধন করলাম। আল্লাহ হাফেজ, সবাই সুস্থ থাকুন।
অবস্থান হয়েছে বাঞ্ছারামপুর হেলিপোর্ট 6 নং ওয়ার্ড ফায়ার সার্ভিস সংলগ্ন মাঠ। এখানে আমরা বাঞ্ছারামপুর, উভয় বাঞ্ছারামপুরের সকল নেতৃবৃন্দ আমরা আছি। মেলায় বাঞ্ছারামপুর, হোমনা, মুরাদনগর, নবীনগর 2500 থেকে আপনারা সবাই স্বাগতম, মেলায় আসবেন।
আর হয়ে গেল, এই ডলতে ডলতে শেষ হয়ে গেছে। আমার দলের নেতারা সুন্দর থাকতে হবে, ভালো থাকতে হবে।
মহল্লার যারা আছে, আনোয়ার, জামাল, হারা, মোমেন, তাদের হলো মানে বিশেষ দায়িত্ব এখানে নিরাপদ পাবলিকের নিরাপত্তা দেওয়া।
ঘুরতে যাই কোথায়? আমরা ঘুরতে যাই ঢাকাতে, কক্সবাজারে, এই জায়গায় ওই জায়গায়, কিন্তু আজকে আমরা যেহেতু বাঞ্ছারামপুরে এত সুন্দর একটা আয়োজন করা হয়েছে, আমরা দলমত নির্বিশেষে আমরা এটা সকলে সহযোগিতা করব।
দিছে মুসা ভাই আমাকে, আমি সর্বক্ষণে এই কাজ করার জন্য ছিলাম পাশে। তো আমি একটি অনুরোধ করতে চাই গ্রামবাসীকে, যুবক ভাইদেরকে, বোনদেরকে, সকলকে, সবাই আপনারা সার্বিকভাবে আমাকে এবং এই মেলাকে সবাইকে সহযোগিতা করবেন।
আয়োজনে আপনারা আমাদেরকে এলাকার সবাই সহযোগিতা করবে এবং অনেক সাড়া পাচ্ছি। আমার কাছে যেটুকু মনে হয় যে একটা জেলা শহরে মনে হয় এতটুকু সাড়া পাই নাই।
আমাদের এই যে মুসা কাকা যে সুন্দর একটা উদ্যোগ নিচ্ছে, আমাদের বাঞ্ছারামপুরে একটা সুন্দর বাণিজ্য মেলা, শিল্প মেলা হচ্ছে। আমরা গর্ববোধ করি আমাদের ৬ নং ওয়ার্ডের পক্ষ থেকে। আমি সকল নেতৃবৃন্দ এবং সাধারণ অনেক কর্মীরা আছে, আমরা এখানে মেহমান না, আমরা হলাম এখানকার হোস্ট।
হৃদয়ের কসবা টিভি, কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন। শুনছিলেন বিস্তারিত কসবা টিভি।